Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন করে আপনাদের মাঝে সৌদি আরবের আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আমেল মঞ্জিল সাওয়াক খাস নিয়ে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমেল মঞ্জিল সাওয়াক খাস কেন এত সময় লাগে? কারো 20 দিন, কারো 1 মাস, কারো 45 দিন, কারো 2 মাসও সময় লেগে যায়। এটার কারণ একটি, যারা মহিলাদেরকে নিয়ে প্রসেসিংগুলো করেন, একটি মহিলা ভিসা প্রসেসিং করানোর পরে 4টা কোটা পাওয়া যায়। 4টা কোটা আমেল মঞ্জিল সাওয়াক খাস এই ভিসাগুলো প্রসেসিং করানো যায় ওই কোটার উপরেই। আর এই ভিসাগুলো ওকালা এম্বাসির মাধ্যমে সৌদি থেকে ওকালাগুলো করে নিয়ে আসতে হয় ভিসাগুলো বাংলাদেশে পাঠানোর পরে। তো এখানে অনেকগুলা ধাপ আছে, এই জন্যে আমেল মঞ্জিল সাওয়াক খাস এই ভিসাগুলোর প্রসেসিং এর সময়টা একটু বেশি লাগে। আর যাদের কাছে কোটা আছে আমরা বলবো আপনারা তাদের মাধ্যমে বিষয়গুলো প্রসেসিং করান, যদি খরচের অ্যামাউন্টটা যদি একটু বেশিও নেয় আপনার কাজটা হবে। আর অনেকে আছে যে অনেকের কাছে কোটা নাই, কিন্তু ওনারা কম খরচে পাসপোর্ট জমা নিয়ে নিচ্ছে, কিন্তু অবশেষে আপনার মেডিকেলের মেয়াদটি শেষ হয়ে যাচ্ছে, আপনাকে আবার নতুন করে মেডিকেল করতে হচ্ছে। তাহলে আপনি কমের মধ্যে গিয়ে মেডিকেলের মেয়াদটি শেষ করে ফেললেন, কিন্তু আপনার কাজটা হইল না। তো যাদের কাছে কোটা আছে আমরা বলবো যে আপনারা তাদের মাধ্যমে বিষয়গুলো প্রসেসিং করান, তাহলে আপনার মেডিকেলটিও সেফ থাকবে, আপনার যাওয়াটাও নিশ্চিত থাকবে এবং আপনার বিষয়টাও 100% হয়ে যাবে। আর যারা এই কোটা নিয়ে কাজ করতেছে আপনারা তাদের মাধ্যমে বিষয়গুলো প্রসেসিং করেন আমেল মঞ্জিল সাওয়াক খাস, তাহলে আর আপনাদের সমস্যা হবে না। কিন্তু এক্ষেত্রে আপনাকে অবশ্যই সময় দিতে হবে, 20 দিন, 1 মাস, 25 দিন, 35 দিন, 40 দিন এরকম সময় লাগতে পারে। কাজটি হয়ে গেলে দেন আপনার বিষয়টা স্ট্যামিং হবে, বিষয় স্ট্যামিং হয়ে গেলে দেন আপনি সৌদি আরবে বাকি কাজগুলো শেষ করে সৌদি আরবে যেতে পারবেন। তো এই হইল আমেল মঞ্জিলের ভিসা প্রসেসিং এর প্রক্রিয়া। আর এছাড়াও যদি অন্যান্য ভিসার প্রসেসিং এর সিস্টেমটা যদি জানতে চান বা অনেকে জিজ্ঞেস করেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনার এই কমেন্ট নিয়ে আবার নতুন ভিডিও করতে। সেক্ষেত্রে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে থাকতে হবে। ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।